দুটো দলের মধ্যে বিতর্ক হচ্ছে, তা হলো সামাজিক যোগাযোগ মাধ্যম ভালো কাজে ব্যবহারের চেয়ে বিভ্রান্তি সৃষ্টিতেই বেশি ব্যবহার হচ্ছে। বিষয়ের পক্ষে বলবে বিএল সরকারি উচ্চ বিদ্যালয় সিরাজগঞ্জ। বিষয়ের বিপক্ষে বলবে Dhaka Cantonment Girls Public School and College, Dhaka সেনানিবাস, ঢাকা।
আপনারা জেনেছেন আজকের বিতর্কের বিষয় হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ভালো কাজে ব্যবহারের চেয়ে বিভ্রান্তি সৃষ্টিতে বেশি ব্যবহার হচ্ছে। এই প্রস্তাবের পক্ষে বিএল সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রথম বক্তা মোহাম্মদ রাদিত রায়ানকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখছি।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। মাননীয় সভাপতি, পৃথিবীটা আজ ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে নয়, পৃথিবীটা আজ শুধু স্যাটেলাইট আর কেবলের হাতেই নয়, পৃথিবীটা আজ আমাদের হাতে রাখা 6 ইঞ্চি মোবাইল ফোনের মধ্যে বন্দি। এবং মাননীয় সভাপতি, মানুষ হিসেবে আমরা হয়ে উঠেছি যান্ত্রিক। সবাইকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের বিতর্কের নির্ধারিত বিষয়বস্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ভালো কাজে ব্যবহারের চেয়ে বিভ্রান্তি সৃষ্টিতেই বেশি ব্যবহার হচ্ছে। আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, আজকের বিতর্কের বিষয়ের দিকে যদি আমরা লক্ষ্য করি, আমরা যে প্রপঞ্চগুলো দেখতে পাবো সেগুলো হলো সামাজিক যোগাযোগ মাধ্যম, ভালো কাজ এবং বিভ্রান্তি। সামাজিক যোগাযোগ মাধ্যম এমন এক ধরনের অনলাইন সেবা প্ল্যাটফর্ম তথা ওয়েবসাইট যেখানে বার্তা, ছবি, মন্তব্য, বিবরণ প্রেরণ ও প্রকাশ, অডিও বা ভিডিও কলিং ইত্যাদির মাধ্যমে একটি কাল্পনিক সামাজিক সম্পর্ক গড়ে তোলা হয়। আজকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রমাণ হিসেবে নিচ্ছি Facebook, Twitter, WhatsApp, imo, Viber, Instagram, YouTube ইত্যাদি। মাননীয় সভাপতি, বিআরটিসির একটি তথ্য অনুসারে দেখা গেছে যে বাংলাদেশের যতজন মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তার 80% মানুষই ফেসবুক ব্যবহার করে। সেজন্য আমরা ফেসবুক বিষয়ে বেশি আলোকপাত করব। মাননীয় সভাপতি, এবার আসা যাক ভালো কাজে। আজকে আমরা ভালো কাজ বলতে বুঝছি সামাজিক যোগাযোগ মাধ্যমের যে ভালো দিকগুলো রয়েছে সেগুলো, যেমন একাকিত্ব দূর করা, শৈশবের হারানো বন্ধুত্ব ফিরে পাওয়া, নতুন বন্ধুত্ব সৃষ্টি করা ইত্যাদি। মাননীয় সভাপতি, আমরা স্বীকার করছি যে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর অনেক ভালো দিক রয়েছে, তা হয়তো মাননীয় সভাপতি খারাপ দিকের চেয়ে অনেক বেশি, কিন্তু মাননীয় সভাপতি আজকের বিতর্কটি সেই জায়গায় নয়। আজকের বিতর্কটি হলো সেই জায়গায় যে এর ব্যবহার হচ্ছে কোন দিকে বেশি। মাননীয় সভাপতি, আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম বিভ্রান্তি সৃষ্টিতেই বেশি ব্যবহৃত হচ্ছে। এবার আসা যাক তৃতীয় প্রপঞ্চটিতে, অর্থাৎ আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রপঞ্চ, যেটি কিনা বিভ্রান্তি।
এটির উপর ভিত্তি করেই আজকে আমাদের মূলনীতি প্রতিষ্ঠিত। আমরা বিভ্রান্তিকে তিনটি ভাগে ভাগ করছি। এক, তথ্যগত বিভ্রান্তি। মাননীয় সভাপতি, এই তথ্যগত বিভ্রান্তির ফলে আমরা বিভিন্নভাবে সত্য এবং মিথ্যা যে পার্থক্য রয়েছে সেটা আমরা ভুলে যাচ্ছি। মাননীয় সভাপতি, চমস্কির বলে গিয়েছিলেন তার প্রোপাগান্ডা মডেলের সঙ্গে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমের যে মিলটি করেছিলেন সেটিতে তিনি গবেষক হলিচিয়ার তিনি বলেছিলেন 2018 সালে একটি গবেষণালব্ধ তত্ত্ব প্রকাশ করেছিলেন। সেটিতে তিনি বলেছিলেন যে এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের আগে বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হতো টেলিভিশন, রেডিও, সংবাদপত্রের মাধ্যমে, যেটি কিনা বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম দখল করে নিয়েছে। মাননীয় সভাপতি, বর্তমানে তিনি বলেছিলেন যে বর্তমান যুগে যেটি হলো সবচেয়ে দ্রুততম গুজব ছড়ানোর পন্থা সেটি হলো সামাজিক যোগাযোগ মাধ্যম। এবার আসা যাক দ্বিতীয়টিতে, সেটি হলো মনস্তাত্ত্বিক বিভ্রান্তি। মাননীয় সভাপতি, মনস্তাত্ত্বিক বিভ্রান্তি বলতে আমরা বুঝছি কোনটি বাস্তবতা আর কোনটি ভার্চুয়াল জগৎ সেটি নিয়ে বিভ্রান্তি। মাননীয় সভাপতি, এর ফলে আমরা বিভিন্নভাবে বিভ্রান্তিতে পড়ছি। এর ফলে আমরা ভার্চুয়ালিটিকে বেশি আপন করে নিচ্ছি এবং আমাদের সামাজিক সম্পর্কগুলো বিনষ্ট করছি। মাননীয় সভাপতি, এবার আসা যাক তৃতীয় বিষয়টিতে, যেটি হলো নৈতিক বিভ্রান্তি। এই নৈতিক বিভ্রান্তির ফলে কোনটি সঠিক আর কোনটি ভুল সেটি আমরা ঠিক করতে পারছি না, সেটি আমরা পার্থক্য ভুলে যাচ্ছি। মাননীয় সভাপতি, এর ফলে বর্তমান যে প্রজন্ম রয়েছে তারা যে সামাজিক যোগাযোগ মাধ্যম দেখছে, প্রথমেই তারা বিভিন্ন অশ্লীল এবং খারাপ ছবি দেখতে পাচ্ছে। মাননীয় সভাপতি, বর্তমানে যে কন্টেন্টগুলো ভাইরাল হচ্ছে সেগুলো অধিকাংশই মাননীয় সভাপতি এই অশ্লীলতাকে প্রতিনিধিত্ব করে। এর ফলে মাননীয় সভাপতি, আমাদের যে বর্তমান প্রজন্ম তারা কোনটি স্বসংস্কৃতি এবং কোনটি স্ব ঐতিহ্য সেটি মাননীয় সভাপতি তারা ভুলে যাচ্ছে। মাননীয় সভাপতি, এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম খুললে আমরা যে অশ্লীলতা দেখতে পাই, এর ফলে মাননীয় সভাপতি এছাড়া বিভিন্ন অসমর্থিত তথ্যসূত্র থেকে বিভিন্ন তথ্য পাই, এটি আমরা বিশ্বাস করার ফলে আমাদের সামাজিক এবং রাষ্ট্রীয় বিভিন্ন সহিংসতা সৃষ্টি হয়ে থাকে। এবং আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রাদিত রায়ান। এখন প্রস্তাবের বিপক্ষের প্রথম বক্তা Dhaka Cantonment Girls Public School and কলেজের জান্নাত জারিনকে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
সমৃদ্ধ দেশ, আলোকিত মন, হয়ে ওঠে সচেতন একজন। এমন বাস্তবধর্মী স্লোগান সামনে রেখে সচেতন সমাজ গড়ার লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনো বিকল্প নেই। মাননীয় সভাপতি, সম্মানিত বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা এবং যারা শুনছেন, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিতর্কের বিষয় হলো সামাজিক যোগাযোগ মাধ্যম ভালো কাজে ব্যবহারের চেয়ে বিভ্রান্তি সৃষ্টিতেই বেশি ব্যবহার হচ্ছে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি।
আজকে আমরা যুক্তির মাধ্যমে এটি প্রমাণ করে দিয়ে যাব যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি নয়, বরং ভালো কাজের ব্যবহারই বেশি হচ্ছে। প্রযুক্তির যে মাধ্যম দ্বারা সমাজের সকলের সাথে যোগাযোগ করা যায় এবং যার মাধ্যমে পরস্পরের মধ্যে সম্প্রীতি এবং বন্ধন গড়ে ওঠে, তাকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম বলছি। ভালো কাজ বলতে ইতিবাচক ও কল্যাণকর দিকে বোঝানো হয়েছে। ভ্রান্তি শব্দের সাথে বি উপসর্গটি যোগ করে এর প্রতি বিশেষত্ব আরোপ করা হয়েছে, অর্থাৎ বিভ্রান্তি হলো তথ্যকে ভুলভাবে উপস্থাপন করে জনমতকে নেতিবাচক দিকে প্রভাবিত করা। আর সৃষ্টি শব্দের সঙ্গে ই প্রত্যয় যোগ করে এর প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বলতে আমরা বুঝি Facebook, Viber, Twitter, imo, Instagram, YouTube ইত্যাদি। আমার প্রতিপক্ষ দলের বক্তা কিছুক্ষণ আগে বলে গেলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম সবচেয়ে দ্রুত গুজব ছড়ানোর মাধ্যম। আপনি একটু ভেবে দেখুন তো, পৃথিবীতে কয়জন মানুষ এই সুবিধাটা নিচ্ছে? পৃথিবীতে কয়জন মানুষ সবচেয়ে দ্রুত গুজব ছড়ানোর জন্য সামাজিক মাধ্যম ব্যবহার করছে? এর থেকে সামাজিক মাধ্যম ইতিবাচক কাজে ব্যবহার করার সংখ্যাকারী মানুষ অনেক বেশি। তাই আপনার এই মতের সাথে আমি একমত হতে পারছি না। মাননীয় সভাপতি, আজকে নিউ ইয়র্ক টাইমসের একটি গবেষণায় দেখা গেছে পৃথিবীতে প্রায় 204 কোটি 20 লক্ষ মানুষ ফেসবুক ব্যবহার করছে, আর ঢাকা ও তার আশেপাশের অঞ্চলের সংখ্যা 2 কোটি 40 লক্ষ। মাননীয় সভাপতি, যদি আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম বিভ্রান্তির কাজেই বেশি ব্যবহার করা হতো, তাহলে কি এত মানুষ এখনো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতো? মোটেও না। আজকে আমরা কিছু ক্ষেত্র দেখে ব্যাখ্যা করে দিয়ে যাব যে সামাজিক যোগাযোগ মাধ্যম ভালো কাজেই বেশি ব্যবহার করা হচ্ছে, বিভ্রান্তি সৃষ্টিতে নয়। সে মাধ্যমগুলো হলো যোগাযোগ ব্যবস্থা, শিক্ষাক্ষেত্র, চিকিৎসা ক্ষেত্র, আইনের কঠোর প্রয়োগ ও বাস্তবায়ন, সচেতনতা, কর্মসংস্থান, অর্থনৈতিক সমৃদ্ধি, জনমত গঠন ও গণসংযোগ। মাননীয় সভাপতি, বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম মানুষের ভৌগোলিক দূরত্ব অনেক কমিয়ে ফেলেছে। এর মাধ্যমে আগে যখন কোনো আত্মীয় স্বজনের কাছে কোনো খবর পাঠাতে হতো তা চিঠির মাধ্যমে পাঠাতে হতো, কিন্তু সেই চিঠির খবর পৌঁছাতেও 3-4 দিন লেগে যেত। তবে বর্তমানে দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে অনেক অল্প সময়ে মানুষ তথ্য আদান প্রদান করতে পারছে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমের ফলে বিদেশি যোগাযোগটা অনেক সহজে দাঁড়িয়েছে। মাননীয় সভাপতি, একটা সময় ছিল যখন মা তার বিদেশে থাকা সন্তানের সাথে একটু কথা বলার জন্য 4-5 ঘন্টা সময় ব্যয় করে ঘন্টার পর ঘন্টা ঢাকার কোনো টেলিফোন দোকানে বসে থাকতেন। তিনি অপেক্ষা করতেন ছেলের মুখে একটি কথা শোনার জন্য, মা আমি ভালো আছি। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে দেখা যাচ্ছে তার সেই প্রতীক্ষা এখন পূরণ হচ্ছে। তিনি অত্যন্ত সহজভাবে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বাস করেও সামাজিক যোগাযোগের মাধ্যমে তার সন্তানকে দেখতে পাচ্ছেন, কথা বলতে পারছেন। এটিকে ভালো কাজে ব্যবহার নয় প্রতিপক্ষ দলের বন্ধুরা? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। মাননীয় সভাপতি, বর্তমানে দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমের ফলে অনেক পুরনো বন্ধুদের সাথেও পুনরায় যোগাযোগ করা যাচ্ছে। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম শুধুমাত্র যোগাযোগ ক্ষেত্রে এত ইতিবাচক ব্যবহার করার পরও কিভাবে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ভালো কাজে নয়, বিভ্রান্তি সৃষ্টিতে বেশি ব্যবহার করা হচ্ছে?
মাননীয় সভাপতি, শিক্ষার ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়েছে নতুন রূপ। শিক্ষাকে এটি করেছে আরও সমৃদ্ধ, আরও প্রসিদ্ধ। সামাজিক যোগাযোগের মাধ্যমে বর্তমানে শিক্ষার্থীরা তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর পেতে পারছে এবং শিক্ষকরা তাদের ফেসবুক বা ভাইবারের মাধ্যমে তাদেরকে সাহায্য করতে পারছে। এছাড়া উচ্চশিক্ষার ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে এক দেশের শিক্ষার্থী অন্য দেশে যেতে চাইলে সে দেশের বিশ্ববিদ্যালয় সম্পর্কে খুব সহজে সকল তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পেতে পারে। এছাড়াও ইউটিউবে বিভিন্ন চ্যানেল রয়েছে যার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের পছন্দের বিষয় সম্পর্কে অবগত হতে পারছে। মাননীয় সভাপতি, আজকে শুধুমাত্র শিক্ষা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এত ইতিবাচক ব্যবহার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তখন কিভাবে আপনারা বলছেন যে এতে বিভ্রান্তির ব্যবহারটাই বেশি হচ্ছে? না, এখানে সামাজিক যোগাযোগের ভালো ব্যবহারটাই বেশি হচ্ছে। এবং আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম ভালো কাজে ব্যবহার করছে পৃথিবীর কোটি কোটি মানুষ। এর মধ্যে কয়েকশো মানুষের বিভ্রান্তি আমরা গোনায় ধরবো না। কয়েকশো মানুষের বিভ্রান্তির সাথে কোটি কোটি মানুষের ভালো ব্যবহার কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। তাই মাননীয় সভাপতি, আজকে আমার বিশ্বাস প্রতিপক্ষ দলের বন্ধুরা আমাদের সাথে সুর মিলিয়ে বলবেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ভালো কাজেই বেশি ব্যবহার করা হচ্ছে, বিভ্রান্তি সৃষ্টিতে নয়। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।